চাঁদাবাজের বিরুদ্ধে
কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই সরকার যেহেতু আমাদের আন্দোলনের ফসল, এই সরকারকেই
ধামইরহাটে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। শুনছিলেন ADP বাংলার সংবাদ শিরোনাম। আমাদের ধামইরহাট প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের সঙ্গে রয়েছে আমি পিঙ্কি আক্তার। এবার বিস্তারিত। নওগাঁর ধামইরহাটে সর্বস্তরে ছাত্র জনতার আয়োজনে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বেলা বারোটায় উপজেলা পরিষদের সামনে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশে ছাত্র জনতা মোহাম্মদ রিফাতুল হাসান চৌধুরী সৈকতের সভাপতিত্বে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলমগীর হোসেন আরাফ, মোহাম্মদ নূর আলম, মোহাম্মদ আবু হাসান, মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ সোহেল রানা, মোহাম্মদ জাহিদ হাসান, মোহাম্মদ রবিউল ইসলাম, রিজু আহমেদ, মোহাম্মদ কাউসার হোসেন, মেহেদি হাসান, আবু সালেহ মোসা, সোহেল রানা, আবদুল্লাহ আবিদ, তরিকুল ইসলাম, মাহমুদুল হাসান, জুবায়ের সহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, সারা দেশের বিভিন্ন জায়গায় খুন, ধর্ষণ, চাঁদাবাজি সহ সম্প্রতি রাজধানী ঢাকার মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে ও ধামইরহাটে চাঁদাবাজ, দুর্নীতি ও মাদকের বিরুদ্ধে অতি দ্রুত শাস্তির দাবি জানান।
চাঁদাবাজের বিরুদ্ধে
কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই সরকার যেহেতু আমাদের আন্দোলনের ফসল, এই সরকারকেই এই
আপনারা সকলেই জানেন, আমরা আজকে সকলেই দল মত ধর্ম নির্বিশেষে এক জায়গায় হয়েছি অন্যায়ের বিরুদ্ধে, খুন, ধর্ষণ, রাহাজানি, চাঁদাবাজির বিরুদ্ধে।
কিছু গোষ্ঠীকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, জুলাই এখনো শেষ হয়ে যায়নি। প্রতি বছর জুলাই আসবে, আমরা নিঃশেষ হয়ে যায়নি। আপনাদের চাঁদাবাজি, ধর্ষণ, আপনাদের লুটতরাজ যদি অব্যাহত রাখেন, আমরা সংগ্রামী ছাত্র জনতা শুধু ধামইরহাটে নয়, সারা বাংলাদেশে আবারও সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে কাতারে কাতারে রক্ত ঢেলে দিয়ে আপনাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাল্লাহ।
বিষয়ে আছে। গত জুলাইয়ে আমরা আমাদের বুকের তাজা রক্ত, আমাদের ভাইদের তাজা রক্ত আমরা সর্ব সর্বাগ্রে দেখেছিলাম। এই জুলাই।
সকল দলের মতের ভিত্তিতে সাধারণ জনতা এবং ছাত্র জনতার মাধ্যমে আজকের আয়োজনটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সংগ্রামী ছাত্র জনতা,
তরুণ প্রজন্ম সহিংসতার রাজনীতি করে না, যেখানে অন্যায় দেখবে সেখানেই প্রতিবাদ করবে। কখনো আমরা আপোষ করি নাই, কখনো আপোষ করব না। রক্ত রক্তে বন্যায়, রক্তে বন্যায়।